হ্যালো ব্রিওান তোমার জন্য নিয়ে এলাম নতুন একটি চাকরির খবর বিএসএনএল কোম্পানি থেকে ভারত সঞ্চার নিগম লিমিটেড যেটা আমরা বলে থাকি বিএসএনএল সেই বিএসএনএল থেকে রিক্রুটমেন্ট বেরিয়েছে ডেটেড হলো সাতাইশ দশ হাজার পঁচিশ ভারত সঞ্চার নিগম লিমিটেড ইনভাইটস অ্যাপ্লিকেশন ফর দ্য ফলোয়িং পোস্ট আন্ডার দ্য ডিরেক্ট রিক্রুটমেন্ট ডিরেক্ট রিক্রুটমেন্ট হবে স্কিম থ্রু রিটেন কম্পিটিটিভ এক্সামিনেশনের মাধ্যমে হবে সেটা কম্পিউটার বেসড মাল্টিপাল চয়েস অবজেকটিভ টাইচ টেস্ট ডিটেলস অফ দ্য ভ্যাকান্সিস আর অ্যাজ সেখানে যে যে ভ্যাকান্সি রাখা হয়েছে সেই ভ্যাকান্সিগুলি হলো নেম অফ দ্য পোস্ট সিনিয়র এক্সিকিউটিভ টেলিকম স্ট্রিমের মধ্যে নেওয়া হবে ফাইভ ফাইভ টেলিকম এবং সিনিয়র এক্সিকিউটিভ ট্রেনি যেটা ফাইন্যান্স স্ট্রিম থেকে না হবে টোয়েন্টি ফাইভ পোস্ট খুবই একটি দারুণ সুযোগ তোমাদের জন্য সেটা তোমরা অনলাইনে তোমরা ফর্ম ফিল করে নেবে তাহলে তোমরা পরীক্ষা দিতে পারবে তো এভরিওান আরও বিস্তারিত আমি আলোচনা করছি যে সেটার জন্য আর কি কী কী লাগবে তোমরা আবেদন করতে পে স্কেল থাকবে আইডি এ পে স্কেল ই থ্রি টোয়েন্টি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেড থেকে ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড চব্বিশ হাজার নয়শো টাকা থেকে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের বেতন হবে এজ ক্রাইটেরিয়া যেটা এজ তোমাদের রাখা হয়েছে মিনিমাম টোয়েন্টি ওয়ান ইয়ার্স অ্যান্ড ম্যাক্সিমাম থার্টি ইয়ার্স অ্যাজ অন কেল ডেট এডুকেশন এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে টেলিকম অপারেশন ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং অথবা ব্যাচেলার অফ টেকনোলজি ডিগ্রি অর ইকোভায়োল্যান্ট ইঞ্জিনিয়ারিং ডিগ্রি উইথ মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস অন এ রেগুলার ফুল টাইম বেসিস in any of the following discipline electronics and telecommunication electronics computer science information technology electrical instrumentation or combination of these disciplines as core with other associate emerging branches the schedule of application scheme of exam exam fee and link for ফর অনলাইন registration এক্সাম ডেট etc উইল বি পাবলিশ অন দ্য অফিসিয়াল BSNL ওয়েবসাইটস তোমাদের পরীক্ষা সম্বন্ধিত কবে পরীক্ষা হবে এবং তোমাদের রেজিস্ট্রেশন অনলাইন রেজিস্ট্রেশন কবে হবে সেটা তোমাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে তোমাদের ওয়েবসাইটটা হলো ডাব্লিউ ডট বিএসএনএল ডট কো ডট ইন সো এভরিওয়ান এরকম ভিডিও পেতে এরকম চাকরি সম্বন্ধিত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ত্রিপুরা জব চ্যানেল অ্যান্ড অল ইনফরমেশন থ্যাংক ইউ এভরিওয়ান